পাঁচ অগাস্টের পর বাংলাদেশের রাজনীতির কেন্দ্রবিন্দুতে চলে আসেন দুই ব্যক্তি, ডক্টর মোহাম্মদ ইউনূস ও জেনারেল Wakar-uz-Zaman. অন্তর্বর্তী সরকারকে বহির্বিশ্বের কাছে গ্রহণযোগ্য করে তুলতে নিরলস কাজ করে যাচ্ছে ইউনূস প্রশাসন। অপরদিকে সেনাবাহিনীতে শৃঙ্খলা ধরে রাখতে অক্লান্ত পরিশ্রম করছেন সেনাপ্রধান। তবে আওয়ামী লীগের পুনর্বাসন নিশ্চিত করতে দলটিকে নিয়ে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায় সেনাবাহিনী, এমন অভিযোগ তুলে ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম দেন ন্যাশনাল সিটিজেন পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ। এরপর থেকে আবারও talk of the country general Wakar-uz-Zaman. সম্প্রতি বাংলাদেশের সেনাপ্রধানকে নিয়ে বিশ্লেষণধর্মী প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডে। সাংবাদিক সুবীর ভৌমিক এক্ষেত্রে ওয়াকারুজ্জামানের কোর্সমেট ও সহকর্মীদের বক্তব্য নেয়ার দাবি করেছেন। প্রতিবেদনে উল্লেখ করা হয়, সেনাপ্রধান রক্ষণশীল ও পুরনো চিন্তাধারার মানুষ, তবে বাংলাদেশের জনগণ কখনোই সামরিক শাসন মেনে নেবে না বলে দৃঢ়ভাবে বিশ্বাস করেন সেনাপ্রধান। কারণ পাকিস্তানের সামরিক জান্তার বিপক্ষে দীর্ঘ সংগ্রামের পর গোলামীর শিকল ছেঁড়া বাঙালিরা স্বাধীনচেতা। ওয়াকারুজ্জামানের আরেকটি বিশ্বাস, বাংলাদেশ সেনাবাহিনীর ভবিষ্যৎ নির্ভর করবে পেশাদারিত্বের ওপর। জাতিসংঘ শান্তিরক্ষা অভিযানে সর্বোচ্চ সংখ্যক সদস্য প্রেরণ করে বাংলাদেশ। জনগণের মধ্যে সেনাবাহিনীতে প্রবেশের আগ্রহের কারণ শুধু আর্থিক নয়, এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে মর্যাদার বিষয়। চলতি মাসের শুরুতে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্কো বিবিসিকে জানান, জুলাই অভ্যুত্থানে জনগণের বিরুদ্ধে অবস্থান গ্রহণ না করতে সেনাবাহিনীকে সতর্ক করে সংস্থাটি। সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তাদের দাবি, শিক্ষার্থীদের বিরুদ্ধে বল প্রয়োগের বিরুদ্ধে ছিলেন জেনারেল ওয়াকার, কারণ এর মাধ্যমে জাতির চোখে খলনায়ক হয়ে যেত সেনাবাহিনী। পেশাদারিত্বের মনোভাব বজায় রাখায় আন্দোলনকারীদের ওপর যেমন গুলি চালায়নি সেনাবাহিনী, ঠিক তেমনই রক্তগঙ্গা এড়াতে শেখ হাসিনাকে দেয়া হয় সেফ এক্সিট। অভ্যুত্থানের তিন দিন পর বাংলাদেশের ক্ষমতা গ্রহণ করেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। এক্ষেত্রে পাঁচ তারিখই অন্তর্বর্তী সরকার গঠনের প্রক্রিয়া শুরু করেন সেনাপ্রধান। প্রক্রিয়াটির সঙ্গে সংশ্লিষ্ট ঘনিষ্ঠ এক সূত্রের দাবি, সেনাপ্রধানের পদে অন্য কেউ থাকলে সেদিনই নিশ্চিত সামরিক শাসন জারি করা হতো। তবে জেনারেল ওয়াকার সুবিধাভোগী হবার পরিবর্তে পরিস্থিতি স্থিতিশীল করার ওপর জোর দেন। তাই সাত মাস পর এসে কুয়ের গুঞ্জন অবান্তর। হাসনাত আবদুল্লাহর স্ট্যাটাসের পর সেনাপ্রধানকে নিয়ে অশালীন মন্তব্য শুরু করেন বাংলাদেশের বেশ কয়েকজন প্রবাসী ব্লগার ও সাংবাদিক। এমনকি জেনারেল ওয়াকারকে ভারতের দালাল হিসেবেও দাবি করেন তারা। তবে কোর্সমেটদের সমর্থন পাচ্ছেন সেনাপ্রধান। তারা বলছেন, জেনারেল ওয়াকারের রোল মডেল ভারতের সেনাবাহিনী, কারণ স্বাধীন হবার আটাত্তর বছর পরেও রাজনীতিতে কখনোই হস্তক্ষেপ করেনি ইন্ডিয়ান আর্মি।
তাহলে আওয়ামী লীগকে নিয়ে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের প্রস্তাব কেন? এমন প্রশ্নের জবাবে সামরিক বাহিনীর সূত্র বলছে, বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার রূপকার হিসেবে নিজের নাম স্বর্ণাক্ষরে লিখতে চান জেনারেল ওয়াকার। দুর্বল সাংবিধানিক কাঠামোর কারণে অন্তর্বর্তী সরকারকে দীর্ঘদিন টেনে নিয়ে যাওয়া সম্ভব না, এ বিষয়টিও জানেন সেনাপ্রধান। তাই দ্রুত নির্বাচন আয়োজন করতে তাড়া দিচ্ছেন তিনি। তবে ছাত্রদের নতুন দল এনসিপি দ্রুত নির্বাচনের বিপক্ষে, এ কারণেই দুপক্ষের মধ্যে তৈরি হয় মতবিরোধ। সংবিধান বিশেষজ্ঞ ব্যারিস্টার তানিয়া আমিরের দাবি, সংবিধানের একশো একচল্লিশ ধারা ব্যবহার করে জরুরি অবস্থা জারির জন্য রাষ্ট্রপতিকে চাপ দিতে পারেন সেনাপ্রধান। এর মাধ্যমে অন্তর্বর্তী সরকার ভেঙে দিয়ে নির্বাচন আয়োজন ও পরিচালনার জন্য নতুন দল গঠন করে দিতে পারেন মোহাম্মদ শাহাবুদ্দিন। তবে সেনানিবাস সূত্র বলছে, পরিস্থিতি একেবারে হাতের বাইরে না গেলে এমন সিদ্ধান্ত নেবেন না সেনাপ্রধান। জুলাই আন্দোলনেও সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের পর সিদ্ধান্ত নেন জেনারেল ওয়াকার। এবারও সর্বসম্মতি আদায় করে একই পথে হাঁটতে পারেন তিনি। তবে সেনাপ্রধানের অধীনে কর্মরত সাবেক এক কর্নেলের দাবি, পরিস্থিতি বদলের জন্য এক মুহূর্তই যথেষ্ট, আর সেটি হল সেনাপ্রধানকে অপসারণের চক্রান্ত। এমন কিছুর আন্দাজ পেলে ধ্বংসাত্মক সিদ্ধান্ত নিতে পারেন সেনাপ্রধান। সম্প্রতি আফ্রিকা সফর থেকে দেশে ফিরে সেনাপ্রধান জানান, আমাকে এমন কিছু করতে বাধ্য করবেন না যা আমি করতে চাই না। সাবেক কর্নেলের দাবি, যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রপতির চেয়ারে মোহাম্মদ শাহাবুদ্দিন রয়েছেন ততক্ষণ সেনাপ্রধানকে অপসারণ সম্ভব নয়। যদিও বিভিন্ন ইস্যুতে বর্তমান রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার জন্য আন্দোলন অব্যাহত রয়েছে, যা বাস্তবায়ন হলে বদলে যেতে পারে বাংলাদেশের রাজনৈতিক ও সামরিক অঙ্গন।